Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে খুব দ্রুত আপনি আপনার পেটের চর্বি কমিয়ে নিতে পারবেন। বন্ধু, এটি এতটাই দ্রুত আপনার পেটের চর্বি কমিয়ে নিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধু, এটি তো আপনার পেটের চর্বি কমাবে, সাথে সাথে আপনার শরীরের ওজনটাও কিন্তু খুব দ্রুত কমিয়ে ফেলবে। তো বন্ধু, যারা এই ধরনের অস্বস্তিতে আছেন যে পেটের চর্বি নিয়ে খুব বেশি বেকায়দায় পড়ে আছেন, তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধু, এর জন্য যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। এই লেবুতে ভিটামিন সি থাকে, ভিটামিন সাইট্রিক অ্যাসিড থাকে, যার ফলে আমাদের চর্বি কাটতে কিন্তু খুবই সহায়তা করে। এবং এর মধ্যে আপনাকে আর দুটি উপাদান মিশিয়ে নিতে হবে, যা আপনার বেলি ফ্যাট কাটার হিসাবে কাজ করবে। তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে এক গ্লাস পরিপূর্ণ পানি। বন্ধু, এখানে আমি এক গ্লাস পরিপূর্ণ পানি নিয়েছি এবং এই পানির সাথে ঠিক এইরকম কিউব করা একটি লেবু কেটে নিয়েছি এবং এই লেবুটি আমি এই এক গ্লাস পানির মধ্যে নিয়ে খুবই ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। বন্ধু, এটি যখন জাল দিয়ে একটি বলক উঠেছে বা পানিগুলো উঠে গেছে, তখন কিন্তু আমি এটি রেখে দিয়েছি। এটি যখন হালকা ঠান্ডা হয়ে গেছে বা উষ্ণ উষ্ণ ঠান্ডা হয়ে গেছে, যে পরিমাণ পানি আমরা খেতে পারবো ঠিক সেই রকম পানি যখন ঠান্ডা হয়ে এসেছে তখন এটি আপনি রেখে দিয়েছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদানের সাথে আপনাকে আর একটি উপাদান মিশিয়ে নিতে হবে, যাতে এর কার্যকারিতা দ্রুত হয়ে যায়। বন্ধু, এর সাথে আপনাকে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে লবণ। তো বন্ধু, এখানে আমি 2 থেকে 3 চিমটি লবণ নিয়ে নিচ্ছি, যাতে এর কার্যকারিতা 2 থেকে 3 গুণ স্পিডে হয়ে যায়। তো বন্ধু, এখানে আমি লবণ এবং লেবু সাথে এক গ্লাস পানি নিয়ে খুবই ভালোভাবে জাল দিয়েও নিতে পারি, কিন্তু আমি এটি জাল দিয়ে নেওয়ার পরে নিয়ে নিলাম। এতে এই পানীয়টা খেতেও কিন্তু খুব মজা লাগবে বা ভালো লাগবে। তো বন্ধু, এটি আপনি কিভাবে খাবেন বা কখন কখন খাবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আপনি সকালবেলা খালি পেটে খাবেন। বন্ধু, এটি আপনার সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস পানি খাবেন এবং রাত্রেবেলা যখন ঘুমোতে যাবেন, অর্থাৎ ভরা পেটে এটি আপনি আরেক গ্লাস খেয়ে নেবেন। ঠিক এভাবে 10 থেকে 15 দিন যদি আপনি এই পানীয়টি পান করেন, এই পানীয়টি পান করলে 100% আপনার শরীর থেকে সকল ধরনের চর্বি দূর হয়ে যাবে। এটি আপনার পেটের মেদ এতটাই দ্রুত কমিয়ে ফেলবে যে আপনাকে আগে অনেক বেশি স্লিম এবং ইয়াঙ্গার লুক দেবে। তো বন্ধু, এটি আপনি পান করুন, পান করে আপনি আগের থেকে অনেক বেশি স্লিম এবং অনেক সুন্দর চেহারার অধিকারী হন। আপনার পেটের চর্বি বেশি থাকলে তা দূর করে নিন। বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।